আগামী ১৩ তারিখ কেন্দ্রীয় একাধিক শ্রমিক সংগঠন বাংলা জুড়ে আইন অমান্য কর্মসূচি পালন করতে চলেছে। তারই অঙ্গ হিসাবে বৃহস্পতিবার raiganj শহরে চলল প্রচার অভিযান। লিফলেট বিতরণ ও পোস্টার সাটানো হয়। এদিন সিটুর উত্তর দিনাজপুর জেলা সভাপতি রঞ্জন দাস জানিয়েছেন, কেন্দ্রীয় সরকারের একাধিক নীতির বিরুদ্ধে এই আন্দোলন। ১৩ তারিখ দুপুরে শিলিগুড়ি মোড় থেকে শুরু হবে মিছিল। রেল স্টেশনের কাছে গিয়ে আইন অমান্য করা হবে। মূলত স্মার্ট মিটার চালু না করা, নতুন শ্রম কোডের জেরে হয়রানি বন্ধ, সারের দাম কমানো, ফসলের মূল্য বৃদ্ধি সহ একগুচ্ছ দাবিতে সরব হবেন তারা।
আগামী ১৩ তারিখ আইন অমান্য কর্মসূচি গোটা রাজ্যব্যাপী আর গোটা দেশব্যাপী ১৬ই ফেব্রুয়ারি। ১৬ই ফেব্রুয়ারি উচ্চ মাধ্যমিক পরীক্ষা, যে কারণে আমরা ডেটটা আগিয়ে দিয়েছি ১৩ তারিখ। ১২ তারিখ মাধ্যমিক পরীক্ষা শেষ হবে, ১৩ তারিখ গোটা রাজ্যে আইন অমান্য কর্মসূচি। সেই কর্মসূচি উপলক্ষে আমরা আজকে এখানে মানুষের মধ্যে প্রচার করছি, হ্যান্ডবিল প্রচার করছি, পোস্টার আমরা লাগাবো বিভিন্ন জায়গাতে। যে কারণে আমরা সিআইটিইউ, আইএনটিইউসি সহ সমস্ত কেন্দ্রীয় শ্রমিক সংগঠন এবং আমাদের যে সংযুক্ত কিষাণ মোর্চা, তাদের ডাকে এই কর্মসূচি। সেই কর্মসূচিতে আমাদের দুপুর ১২টায় শিলিগুড়ি মোড়ে জমায়েত এবং সেখান থেকে আমরা মিছিল করে রেল স্টেশনে গিয়ে সেখানে আমরা আইন অমান্য কর্মসূচি আমরা নিয়েছি।